আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল নদীর গুলশা মাছের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা সর্বোচ্চ 1800 থেকে 2000 লাইনের পোনাগুলো রয়েছেন। তা আমরা এগুলো মাছের পোনা আমরা সারা দেশে অল বাংলাদেশ নিয়ে যে কোনো জায়গায় মাছগুলো দিয়ে থাকি। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারেন অল্প সময়ের ভিতরে। এগুলো মাছের পোনা আপনারা যদি মিশ্র চাষ যদি করেন তো অবশ্যই আপনারা অন্য অন্য মাছের সাথে, তো অবশ্যই এই ক্ষেত্রে আপনারা অল্প পরিমাণ মাছ চাষ করে নেবেন, যে অল্প মাছে দ্বিগুণ পরিমাণ লাভ করা যায় এই কারণে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি আপনারা একক চাষ করেন তো অবশ্যই আপনারা পুকুরের শতাংশ পরিমাণে মাছগুলো চাষ করে নিতে পারেন, যেন অল্প চাষেও ব্যাপক পরিমাণ লাভ করা যায়। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা সরাসরি চলে আসবেন। আর এগুলো মাছের পোনা যদি নিতে চান তো অবশ্যই সকল তথ্য পরামর্শ জেনে নেবেন যে মাছ চাষ করলে আপনারা কতদিনের ভিতরে মাছগুলো বাজার যাতায়াত করতে পারেন। তো এইগুলো মাছের পোনার জন্য আপনার কোন ধরনের খাদ্য খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায় তো সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার জন্য আপনার নিয়ম মতো অবশ্যই আপনারা দৈনিক দুই বেলা খাবার দিবেন, সকাল এবং বিকালে খাবারগুলি দিলে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আপনারা সর্বোচ্চ আপনারা 4-5 মাসে আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তো এক সময় বেশিরভাগ দেখা যায় গুলশা মাছের বাজারে অবশ্যই বেশি দামেও বিক্রি করা যায় বড় মাছগুলো। তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।